একমাত্র মহান আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এই দ্বীনি আলোচনায়।
আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য একটাই, আমরা আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি, এই দুনিয়ার পরে যে পরকালে একটা জীবন আছে মৃত্যুর পর, এই জীবনটা চিরস্থায়ী জীবন, পরকালের জীবনটা, আর দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। তো এই জীবনটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে একটা পরীক্ষা। এই পরীক্ষা যারা ভালো করবে তাদেরকে আল্লাহ তাআলা মহাপুরস্কার দান করবেন জান্নাত। আর যারা পরীক্ষা ফেল করবে তাদের স্থান হবে জাহান্নাম, কষ্টের জায়গা। এখানে সুখ শান্তি নাই, এখানে শুধু কষ্ট, আযাব। আর যারা এই দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে, দ্বীনের কাজ করবে, নিজেরা ভালো কাজ করবে এবং অন্যদেরকে ভালো কাজের জন্য আহ্বান করবে, দাওয়াত দিবে, আল্লাহ তাআলা তাদেরকে এরকম ভাবে পরকালে জান্নাত দান করবেন যেখানে সুখ শান্তি আরাম আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাত। যারা ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, বিশ্বাস করার পরে নেক আমল করে। শুধু বিশ্বাস করলেই হবে না, আমাদের আশেপাশে সবাই তো আল্লাহকে বিশ্বাস করে, ঠিক না? এটা অনেকে করে না। এই জন্য আল্লাহ বলছে যে আল্লাহকে বিশ্বাস করতে হবে, তারপরে কাজ করতে হবে, নেক আমল করতে হবে, তারপর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দেবে। শুধু বিশ্বাস করলেই হবে না, কাজ করতে হবে। এবং আমরা অফিস আদালতে যারা এই চাকরি নেই, চাকরি নেওয়ার পরে তো অফিসে কাজ করতে হয়, তাই না? শুধু অফিসে নিয়োগ দিল, আমরা জয়েন করলাম আর অফিসে গেলাম না, তাহলে তো অফিস আমাদেরকে বেতন দিবে না। অফিসে জয়েন করার পরে অফিসে কাজ করতে হবে, তাহলে অফিস আমাদেরকে কি দেয়? স্যালারি দেয়, সম্মানই দেয়। তো আল্লাহ তাআলা জিনিসটা এরকম যে আমরা যে আল্লাহকে বিশ্বাস করছি, বিশ্বাস করার পরে আল্লাহর কাজ করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দান করবে। যেহেতু আমরা সবাই ভালো কাজ করি, দেখা যায় যারা ইসলামের জ্ঞান নাই, যারা ইসলামের পথে নাই, তাদেরকে দাওয়াত দিয়ে ইসলামের পথে আনা।